সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো সকাল সকাল চা বানাতে চলে এসেছে। এই দেখো চা জল ফুটছে, চিনি দিয়ে দিয়েছি, ওরা আদাটা ছেঁচে দিই। খুব গরম পড়ছে, কম্বল টম্বল ধোবো আজকে, সব শেয়ার করবো, ঘরটা ঝাড় দেবো।
অনেকদিন পর সকাল থেকে ভিডিওটা চালু করলাম। দেখো আগে সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি হালকা হালকা, তারপরে চা বানাতে চলে এসেছি। আমি না খুব আলসে হয়ে যাচ্ছি, কী করবো বলো তো, অনেক লেটে 9টা 10টার সময় ঘুম থেকে উঠি। সকালে একবার উঠে ঘরটা ঝাড় দিয়ে আবার ঘুমিয়ে পড়ি। আর রাতে তো আমি কিচেন দেখো পুরো পরিষ্কার আর একবার মুছে নিই, কি সব কিছু করে রাখে না, আলসে হয়ে গেছে। কবে যে এই আলসেটা ছাড়াতে হবে। দেখো চাটা হয়ে গেছে কমপ্লিট, এখন নিয়ে যাচ্ছি তোমার দাদাভাইকে আর ছেলেকে দিতে। এই দেখো এবার চলে আসছি কোথায় বলো তো, আজকে কাজ প্রচুর আছে। চলে আসলাম দেখো কম্বল ভিজাতে আর জামা প্যান্টগুলো ভিজাতে। তার আগে একটু ব্রাশটা করে নিই, তারপর চাটা দিয়ে এসেছি, তো আমি ব্রাশ করে চাটা খেয়ে এসে লেগে যাবো যুদ্ধে, কেন এই যুদ্ধ শেষ না, আজকে প্রচুর কাজ করতে হবে। অনেক দিন আলসে বসেছিলাম, কিন্তু আর বসতে হবে না। এখন ব্রাশ ট্রাশ করে আজকে কম্বলগুলো কাজ, আগের দিন বিছানা চাদরগুলো কেচে নিয়েছি।
গরম জল হয়ে গেছে, পাউডারটা দিয়ে দিই, কম্বল কটা ভিজিয়ে রেখে দিই।
দেখো এবারে গরম জল করে দিয়েছি। আগে ব্রাশ করতে করতে গরম জলটা চালিয়ে দিয়েছিলাম, গিজারটা চালিয়ে দিয়েছিলাম, নয়তো গরম জল হতেও তো টাইম লাগবে, তার জন্য গরম জল হয়ে গেছে। এবার সার্ফটা দিয়ে কম্বল বড়োটাকে ভিজিয়ে নিলাম, এবার ছোটো দুটো আছে একসঙ্গে ভিজিয়ে দেবো। তাই একটু জলে কম পড়ছে বলে ওই গামলিটাই বলছি গরম জলটা নিয়ে নিই, তারপরে সার্ফ গুলিয়ে দিয়ে দেবো। আর এই সব ভিজিয়ে রাখার পর অনেক কাজ করে আসবো, কেন বলো তো ভিজানিটা ভালো করে হয়ে গেলে কাচতে একটু কষ্টটা কমাবে। আর আমার বেশি একটা নোংরা হয় না, মাসে মাসে একবার করে কম্বল ধুই। তোমার দাদাভাই বলে বেশি 10-15 দিন পর পর আগে ধুতাম, বলে কি কম্বলগুলো নষ্ট হয়ে যাবে, আমাদের তো নোংরা হয় না, এসির মধ্যে থাকি, গরমেও ঘামি না, কিছু হয় না।
শাক বাছতে চলে এসেছি, জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, ভিজতে ভিজতে শাকটা বেছে নিই, তারপরে যে কেচে নেবো।
আর দেখো ভিজিয়ে রেখে আসলাম, এরা।
টাইম তো লাগে, ওই জন্য অন্য কাজটা করে নিচ্ছি। এইটা করে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে কাচতে যাবো। ডাল করব, শাক ভাজা করব, আর পাঁপড় ভাজা করব, আর সোয়াবিনের তরকারি করে দেখি তাড়াতাড়ি।
দেখো ভিজিয়ে টিজিয়ে এসে ভাবলাম কি যে এখন একটা কাজ করি, তোমার দাদাভাই তো চলে গেছে, ছেলেও বাড়িতে নাই, আজকে স্কুলে গেছে, আমি এবার শাকটা বেছে নিই। শাকটা বেছে নিলে না, সরি বলছি আমার ছেলে ছিল, আমার ছেলে আছে বাড়িতে, ভাবছি পাংখায় গরম লেগে গেছে ওইখানে ই করতে করতে শাকটা বেছে নিলে কাজটা অনেকটা আগিয়ে যাবে। আজকে তো শনিবার, শনিবার আমরা তো নিরামিষ খাই, তোমরা সবাই জানোই, ওই জন্য হচ্ছে শাকটা বাছতে হবে, ডাল করতে হবে, আর পাঁপড় ভাজতে হবে, এরকম কিছু কিছু করবো। আর সোয়াবিনের তরকারিটা করে নেবো ভাবছি, দেখি কী করি। আগে শাকটা তো বাছি, শাকটা আনলে না একটু দেরি হয়, রাতে আমি আর বাছতে পারি না, আমার ভালো লাগে না। আমি যখন কাজ করি একভাবে করি, আবার কোনো কোনো টাইম মনে হয় কি করবো না, বা সবসময় কাজ করতে আমার ভালো লাগে না। অনেকে আছে সারাদিন টুকটুক করে করে, আমার এত ভালো লাগে না, আমি একবারে সব কাজ করে আসি তো ওই জন্য। এবার একটু পাংখার নিচে হাওয়াটাও খেয়ে নিচ্ছি আর শাকটাও বেছে নিলাম।
শুরু করে দিই কাজ, পরে আমি ঝাড় দিয়ে ঘর মুছবো। আগে এগুলো করে দিই, এই জায়গাটা পরিষ্কার করে দিই আগে। এখানে পরিষ্কার থাকলে তোমার দাদাভাই আসলে না হালকা বসতে পারবে।
শাকটা বেছে রেখে নিয়ে চলে এসেছি। ভাবছি বাসনটা আছে, বাসনটা মেজে নেওয়ার পরে এই কটা সকালে নাস্তা করেছি আর একটু রাতেই করেছিলাম। রাতে বাসন টাসন মাজার পর রাতে থামস আপ খেয়েছিল, ওই জন্য গ্লাসগুলো হয়েছে। যে চাটা খাওয়া হয়েছে সেই বাসন অল্প করা আছে, আর জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, ওই কটা কেচে নেবো। তারপরে রান্নাবান্না করে আসে কম্বলটা ধুয়ে দেবো। এখন যদি কম্বল ধুতে রান্না দেরি হবে, আজকে নিরামিষের দিন তো 3-4 রকম রান্না করতে হবে, ওই জন্য বাসনগুলো সুন্দর করে মেজে রেখে দিলে জায়গাটা অনেকটা আর ই থাকবে, খালি থাকবে, ভালোও লাগবে দেখতে। এই সাইডে পুরো নোংরা থাকলে না লোকজন আসলে কী বলবে বলো। ভাবছি আগে এটা পরিষ্কার করে নিই, বাসনটা এক জায়গা থেকে পরিষ্কার হয়ে গেলে না এইখানটায় জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, আমার দেখতেও সুন্দর লাগবে। কি বলবো, কালকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা আছে, সব কিছু বলবো। এটা ওইখানে একটু বাসন মাজার পর না সে কেমন নোংরা হয় না, তখন একটু মেজে নিয়ে ধুয়ে নিয়ে। আর কালকে আমি ভিডিও করেছিলাম, ঠিক আছে, আমি ভিডিও করেছিলাম, তার ভিডিও জন্যই হয়েছে। সেই ব্লাউজ করেছিলাম, ব্লাউজটা হলো কি বলবো ধুয়ে দিলাম, গরমে ঘেমে যায়, 1 ঘন্টা পরে আর আধা ঘন্টা পরে কিন্তু প্রচণ্ড হারে নোংরা হয়ে যায়, ওই জন্য নোংরা হয় না, ঘেমে যায়, একটা গন্ধ আসে না, ধুয়ে দিচ্ছি। আর দেখো অল্প কটা জামা প্যান্ট হয়েছে আর কম্বল 3-4 3টে ব্যাস হয়ে যাবে। রাতে আমি কালকে কী করেছিলাম জানো তো, রাতে জামা প্যান্ট রাতেই ধুয়ে রেখে দিয়েছিলাম, যে কালকে কম্বল ধোবো তো, আমার ছেলে স্নান করেছিল, তোমার দাদাভাই দোকান থেকে এসে যে জামা প্যান্ট ছাড়ে সেইগুলো সব আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। জামা প্যান্টগুলো কাঁচা কমপ্লিট হয়েছে, এবার ধুয়ে নিয়ে নাড়তে যাবো।
দেখো বন্ধুরা, আমার ভাগনারা এসেছিলো, খেয়ে দিয়ে গেল, আমি এখন গুছিয়ে নিই।
কি বলবো তোমার, আমার ভাগনা এসেছিলো, আবার আমার ডিমের তরকারি রান্না করতেছে, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারিনি পুরো রেসিপি খাওয়াটা। তখনই খেতে বসেছি, তখনই আমার মায়ের ফোন এসে, আমার মায়ের খুব শরীর খারাপ, ওই জন্য এখন আমার এত টেনশান আর কান্না করছিলাম, ভালো লাগছে না, মন মানসিকতা, মায়ের শরীর খারাপ, মা কান্না করছে, হসপিটালে ভর্তি হবে, এ কেমন লাগে বলো তো। তখন ভাগনারা এসে ওদের খেতে দিতেও পারিনি ভালোভাবে, জানো না তাই ওদের একবার দিয়ে বলছি তোরা উঠিয়ে খা, আমার মার সঙ্গে কথা বলে নি ফোনে, তার মায়ের সঙ্গে কথা বললাম, খুব মানসিকতা মানে কি বলবো খারাপ টেনশানে। তারপরে আমার বড়দিকে ডেকে আমি বললাম ডাক্তারের কাছে নিয়ে যা, পয়সা ময়সা লাগলে আমি কিছু দেবো। মা তো বলো, মাকে একটু, মা বাবা জিনিসটা আলাদা জিনিস তো, ওদের যদি ওরা চলে গেলে আমাদের আর কেউ নাই। ওই জিনিস বিশাল কিম্মাতের জিনিস, টাকা দিয়েও কেনা যায় না, কিন্তু খুবই খারাপ। এডিট করছি তবু আমার মন খারাপ লাগছে জানো না তো, ওই কথা মনে পড়লে। কালকে আমার মা কেঁদে কেঁদে কথা বলছিল, বাবার খুব শরীর খারাপ, পা পা ফুলে গেছে, কী করবো বলো, ভালো লাগে না আর, একদম ভালো লাগে না। আমি একটু ইনকাম করতে পারি না যে ওদের অনেক টাকা দিয়ে অনেক কিছু করে তো কিছু মানে কি বলবো, এখানে আসলে আমার কোনো কষ্ট আসে না, কি করবো, গরিব মানুষ ঠিক মতো খেতে পারে না, কিচ্ছু করতে পারে না, মা শরীরকে রান্না করতে পারছে না, বদ্দি এসে যখন দেবে তখন খাবে, কি অবস্থা বলো। মানুষের বয়স হয়ে গেলে যে কি কষ্ট, সেটা দেখেই মা বাবা দেখেই কষ্ট হয় যে আমাদের কি অবস্থা হবে বলো তো। দেখো ভাগনারা চলে যাওয়ার পরে আমি বেডিংটা পরিষ্কার করলাম, বাসন কটা মাজছি, আবার অনেক বাসন ছিল, খাওয়া দাওয়া করছি, ওরা দুজনে ছিল, আমরা তিনজন পাঁচজন খেয়েছি। তখন আর ওদের খাওয়া দাওয়ার পর ওরা চলে গেছে। তারপর দিদিকে ফোন করেছি, দিদি এসে মার সঙ্গে কথা বলা দিয়েছে, তারপর মনটা শান্তি হয়েছে। তারপর আমি নিজের মতো নিজে কাজ করি। আজকে আমার ইচ্ছা ছিল না, আজকে শনিবার আমরা ডিম খাই না, এখন চিকেনও আনতে পারছি না, ভাগনাটা বলছে আসছি, ওই জন্য ওর জন্য আমরা আবার ডিমের তরকারিটা করলাম। আমার কাজ হয়ে যেত এত সময়, ভাবছি ওরা আসছে রান্নাবান্না করে খাইয়ে দেবো একটার মধ্যে, খাওয়া দাওয়ার পরে আমি কাজ করবো যেটা বাকি আছে একবারে, ওই জন্য লেগে ভাবছি একবারে কাজ করে বাসনটা মেজে কম্বলগুলো ধোবো, তারপরে ঘরটা মুছবো, হয়ে যাবে। কিন্তু ঘর মোছা তোমাদের সঙ্গে দেখাতে পারবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওটা বোরিং ফিল করবো, ওই জন্য। দেখো কম্বল তিনটে কাচছি তখন। কাদের কাদের বয়স্ক মা আছে বলো, মা বাবা বাড়িতে থাকলে আমি অনেক দূরে থাকি, অনেক কষ্ট তো, যেতে পারি না, দেখতে পারি না, কিছু খাওয়াতে পারি না, তাদের মনের ইচ্ছা পূরণ করতে পারি না, সত্যি অভাগায় আমি, কোনো মানে ওদের সেবা করতে পারি না। যখন ভালোবাসা কিছু না একদম খেতে পারি না, মা বাবার কথা মনে পড়ে না, জানি না কেন, সবার পরে হয়তো আমার দ্বারা বেশি পড়ে, কষ্ট বেশি হয়, আমি খেতে পারি না একদম না। আমার বাবা খেতে পারছে না, আমার মা খেতে পারছে না, কিছু কে রান্না করে দেবে, কে খাওয়াবে না রে।
ওই জন্য বাড়ির কাছে আমার বিয়ে হয়েছিল বাড়ির কাছে, কিন্তু আমি থাকতে পারিনি, চলে এসেছি গুজরাটে। আমার দিদি একা একা কত দেখবে, ওরও তো সংসার, ও বাবার জামা কাপড় কাচা থেকে শুরু করে দুটো সব কিছু করতে, ওরও শরীর খারাপ, ওই যে ও দেখতে পারে না, কী করবে বলো একা হাতে। আর অন্য দিদিরা তো দেখেই না। আর দিদিরা দূরে দূরে বাড়ি, মেজদির কাছে কাছে বাড়ি, তবু মেজদি আসে কিনা জানি না। ও আমার মেজদিরও শরীর খারাপ, মাঝে মধ্যেই হসপিটালে ভর্তি হয়ে যায়। আমাদের সব বোনেদের শরীর খারাপ, আমার দিদি তো বড়দি মাঝে মধ্যে হসপিটালে ভর্তি অ্যাডমিট হয়ে যায়, শরীর খুব অসুস্থ থাকে, মানে একটা মানুষ সুস্থ নেই, কারে কে দেখবে। আর আমিও অসুস্থ, আর আমার ছেলের পরীক্ষা নিয়ে আমি যেতাম, আমার ছেলে বলেছে কালকে, মা চলো আমি আর তুমি দিদাকে নিয়ে আসি, 5 দিন যাবো, সেই আধা ঘন্টা রেস্ট নিয়ে আবার দিদাকে নিয়ে চলে আসবো। এই 3 দিনের রাস্তায় সম্ভব বলো তো? আধা ঘন্টা রেস্ট নিয়ে ওর বাবা পারবা না বাবা, আমার চোখের জল দেখতে পারে না আমার ছেলে। তোমার দাদা ভাই বলছে চলো টিকিট কেটে দিই, তুমি নিয়ে আসো মা বাবা। আর আমার তো শরীর একদম ভালো না, আমি যেতে পারবো না তো, রাস্তায় তো আমি অজ্ঞান হয়ে পড়ে থাকবো, ওই জন্য। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর তোমরা আমার পাশে থাকো, তোমরা একটু সাপোর্ট করো, আমি যেন মা বাবা দেখতে পারি। তোমরা যদি একটু সাপোর্ট করো আমার ভিডিও দেখো, আমি কিছু ইনকাম করলে তাহলে মা বাবার আমি অনেক সাপোর্ট করবো। দাদাভাই দেখ কত দেবে বলো, একা একা ওর মা বাবারে দেখতে হয়, আমার মা বাবার দেখতে হয়, ও পারে না তো এত সংসারের খরচা, একা মানুষ। আমি বললেই দেয়, কিন্তু আমারও তো বিবেক আছে বলো। দেখো কম্বলগুলো ধোয়াই করে কাঁচাই করে ধুয়ে নিচ্ছি। এডিট করার সময় যখনই মা বাবার কথা মনে পড়ছে তখন খারাপ লাগলো। বাই বাই, চলো টাটা, বাই বাই।